বড় দুঃখের কথা হলো, আমরা অনেকেই এরপরেও এত গুরুত্বপূর্ণ মাস আমাদের মাঝে এসেছে, 2024 সাল শেষ হয়ে 2025 আগমন করল। যুব সমাজের আনন্দের অন্ত নেই, খুশির ঢেউ খেলতেছে তাদের হৃদয়ের মধ্যে। দেখলেন না ওই দিন 12টা বাজে 31শে ডিসেম্বর কি ঘটে গেল? হই হুল্লা, আতশবাজি, হরদম নাচ গান, জানুয়ারি মাসের অপেক্ষা। কথা বলেন না, কোন মাসের? নতুন বছরের অপেক্ষা। সব মুসলমানের ছেলে। আজকে মুসলমান শুধু কি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই মুসলমান, আর তার কোনো আর ডিউটি নাই? কথা বলেন না, আছে না নাই? আছে। জানুয়ারি মাসের জন্য মুসলমান অপেক্ষা করে বসে আছে। বেইসলামীভাবে ইহুদি নাসারার সেই সংস্কৃতি নিজের মধ্যে লালন করে অন্য মানুষকে কষ্ট দিচ্ছে। শুধু মানুষকে তো কষ্ট দেয় নাই, অনলাইনের সুবাদে দেখলাম অনেক পশু পাখি পর্যন্ত তাদের এই অপসংস্কৃতির বেড়াজালে নিমজ্জিত হয়ে অনেক পশু পাখি পর্যন্ত কষ্ট পেয়েছে। কথা বলেন না, ঠিক না বেঠিক? কারণ এই শীতের এই মুহূর্তের মধ্যে পশু পাখিরা স্ব স্ব তাদের অবস্থানে তারা অবস্থান করছে, কিন্তু আপনি আতশবাজি ফুটিয়ে, আপনি নাচ গান করে, হই হুল্লা করে আজকে আপনি হয়তো মাটিকে আঘাত করছেন। সময় মাটিরও কিন্তু একদিন আসবে, নেচে নেচে লাফিয়ে লাফিয়ে মাটিকে আপনি তলফরাই দিচ্ছেন। আপনি যখন কবরে যাবেন, এই মাটি হয়তো এখন চুপ করে আছে, কিন্তু কবরে গেলে ওই মাটি আপনার সাথে কথা বলবে। হাদিসে পাকের মধ্যে আছে যে এমন চাপ দেওয়া হবে, বাম পাশে যখন চাপ দেওয়া হবে ডান পাশের হাড্ডি উঠে যাবে, আবার বাম পাশে যখন চাপ দেওয়া হবে ডান পাশের হাড্ডি ছুটে যাবে। এরকম কঠিন অবস্থা হবে। তখন মাটি বলবে, ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি আমার উপর যেভাবে নেচেছ, আমার উপর যেভাবে তুমি অত্যাচার করেছ, আজকে সময় আমার এসে গেল, আজকে আমি মাটি তোমাকে আযাব দেব। তুমি হেসে হেসে গুনাহ করেছিলে, আজকে তুমি কাঁদো, তোমার ওই কান্নার আওয়াজ শোনার মতো আর কেউ তোমার থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান শুধু নামে মুসলমান হয়তো লাভ নাই, আমাদেরকে কাজের মুসলমান হতে হবে।
আমাদের জন্য পালনের বিষয় কি? এই যে রজব মাস আসলো, আমরা রজব মাসকে পালন করব, সেলিব্রেশন করব, উদযাপন করব। কিভাবে? রজব মাসে আসলো সম্মানিত মাস, আমরা অন্য সময় ইবাদত কম করলেও রজব মাস যখন এসে গেছে আমরা পূর্বের তুলনায় বেশি ইবাদত করব। এটাই আমাদের ডিউটি। কথা বলেন না ঠিক না বেঠিক? জোরে বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আমরা সেখানে নাই, আমরা আছি নাচ গানে, আমরা আছি হই হুল্লায়। আবার অবস্থার দৃষ্টি মনে হয় যে এখানে কোনো অভিভাবক নাই। ওই ছেলেগুলোর মা বাবা আছে না নাই? এরাও কিন্তু কিছু বলে না। ওই যে মসজিদে হুজুর আছে, হুজুর হইলে কিছু হইল না হইলে নেই, দায়িত্ব বেগিন হুজুর। বিষয় কি এলে না? মা বাবার দায়িত্ব আছে না নাই? আয় তো মা বাবার ওয়াজ ইতোপূর্বে গর্গি, তাহলে ফোয়ার শিক্ষা দন, ফয় হন্ডা যার কি করেন নগরের ইন যাচা বেচা করার দায়িত্ব মা বাবার তো নাই। তারপরেও কি হই, আল্লাহ বেগুনের হেদায়ত দান করো, একখানা জোর হন আমিন। আমি বুঝাইতাম সাইড।